ভাই কি হয়েছে ঘটনা কি?
এই গরুটা গরমে গরমে জার্নি করে এসে যে গাড়ির পাংচার হয়ে গেল, তা মনে করলাম হস্টেল গরু তো তাড়াইতে দিয়ে দিই।
হ্যাঁ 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 আচ্ছা, মানে আপনার গরু এনে অসুস্থ হয়ে গেছে?
অসুস্থ এখনো হয়নি, সুস্থ আছে।
অসুস্থ হয় নাই, সুস্থ আছে।
জি
আচ্ছা, এখন কি গরু মানে কষার কাছে দিয়ে দিতে চাইতেছেন?
চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আসতে আসতে অসুস্থ হয়ে গেছে। নিয়ে আসছেন কয়টা?
আসতে আসতে নিয়ে আসছি পাঁচটা, ছটা নিয়ে আসছিলাম, একটা গরম তো নামাই দিচ্ছি।
পাঁচটা। আচ্ছা আচ্ছা, যেটা অসুস্থ হয়েছে সেটার ওজন আছে কেমন?
দেখেন এবেলা আপনারা বুঝতে পারবেন।
এটা এগারোশো কেজি
এগারোশো কেজি। এখন এটা তো যদি কষার কাছে বিক্রি হন তাহলে তো আপনার অনেক লস হবে ভাই।
লস, লস করার জন্যই তো জন্ম হয়েছে, লস হবে
লস হওয়ার জন্য জন্ম হয়েছে আপনার।
তাই তো দেখতেছি।
এই যে পাঁচ ছয় বছর ধরে ঢাকা শহরে আসতেছেন আর বলতেছেন গরু আর আনবেন না আনবেন না, প্রতি বছরই আসেন আর আইসা শুধু লস দিয়ে যান।
আগামীতে দেখেন, আগামীতে দেন, আগামীতে পাইলে কোয়েন,
হ্যাঁ, আগামীতে ভাইলে কইতাম এবারই শেষ।
আশা করা যায়
ও ভাই, যারা গরুর ব্যবসা করে আমরা যতই বলি না, এটা আমাদের নিশা, রক্ত লাগে কালেকশন।
না।
আমরা আমরা
এটা সত্য।
কিন্তু যখন আমাদের ভাই বেচা কিনি খারাপ যায় তো নিজের মনটাও খারাপ হয়ে যায় দাদা ভাই।
গরু
টাকা যদি পাঁচ লাখ লস হয় সমস্যা হয় না, বেচা কিনি খারাপ হলে মন সমস্যা। কথা বুঝতে পারছেন? বেচা কিনি হলে লস হলে হ্যাঁ, ওই যে
এই যে লোকটা প্রতি বছর আসে, উনি কিন্তু আহামরি কোনো দাম পায় না।
না দাম পায় না
দাম পাই না দেখে তো ওই যে বেচা কিনি খারাপ
ওনার মতো
দেখে
দেখে
একজন প্রান্তিক খামারি
বেচে।
তার মানে দেন মালটা নিয়ে আইছে, যদি আমার কাছে উনি এই মালটা বেচে ওনার কম করে এই চালানের থেকে এক লাখ টাকা ঘাটতে খাইব।
কত লস দিতে পারে? আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকা তো কম, আমার মনে হয় আরো বেশি খাবে, কারণ বড় গরুর তো খরচ বেশি।
এক লাখ একটা সর্বনিম্ন আইডিয়া দিলাম যে এক লক্ষ টাকা।
বড় গরু তো সর্বনিম্ন
আসমান ভাই, আপনার কত লাখ টাকা লস হবে একটু বলেন তো? এই গরুটা যদি আপনি এখন বিক্রি করেন, তো এক লাখ টাকা বলছে।
ক্যাটেল স্পটে নিয়ে গেছিলাম, যেটা ওই যে মেলা আগারগাঁও, এনার তুলনায় দিলি গরুতে লস হবে মেলা, অর্ধা অর্ধে লস হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আমিও একজন ব্যাপারী বা কসাই।
মানে কত মেলায় কত দাম উঠছিল এই গরুটার?
সাত লাখ
সাত লাখ। আর এখন যদি মানে উনি মানে কাইটা টাইটা হয় ভাই, আপনার ধারণা কয় মণ হবে?
চোদ্দ মন তো
কত? বারো মন হবে।
আপনার ধারণা বারো মণ।
হুম
আপনি দিতেছেন কত? ছাব্বিশ হাজার টাকা।
জি,
ছাব্বিশ হাজার টাকা মন কইছি আমি।
তাহলে ছাব্বিশ হাজার টাকা মন দিলে তিন লাখ টাকা প্লাস আসে,
হ্যাঁ
যা আসবে,
যা মানে যাই আসে, বারো মন হোক তেরো মন হোক আর
যা আসবে এনে এনে যা আসে এনে।
যদি এটা বিশ মন হয় উনি পাবে,
দশ মন হোক।
এটার ভিতরে যদি বিশ মন হয় তো উনি টাকা পাইব।
আচ্ছা, বিশ মনের টাকাই পাবে, দশ মনের টাকা পাবে।
হ্যাঁ, আর দশ মন হলে দশ মনে টাকা পাইব, বারো মন হলে বারো মনে টাকা পাইব।
আচ্ছা ঠিক আছে, আপনার ধারণা বারো মন হাড় মাংস হবে।
এক কেজি হলে এক কেজির টাকায় পাবে।
হ্যাঁ, আমার ধারণা বারো মনে এমন আছে বাড়তে পারে।
তাহলে এই গরুটাতে ওনার সাত লাখ টাকা দাম হয়েছে, এরপর উনি পালছে, আইডিয়া করতে পারতেছেন না।
কারণ শুয়ে থাকে গরু তো আর আইডিয়া করা যায় না।
শুয়ে শুয়ে থাকার গরু আইডিয়া করন যা।
দাঁড়ায় নিয়ে দেখেছেন?
হাসুল ভাই, গরু কি উঠে দাঁড়াচ্ছে না?
হ্যাঁ দাঁড়াচ্ছে,
আচ্ছা আচ্ছা,
এই যে
এই শোনো, আমি তোমার ভালো একটা বুদ্ধি দিই, তুমি ভাই বেড়া যারা, আমিও ব্যাপারী তুমিও ব্যাপারী, তুমি আমার নাম্বার রাখো, যদি আল্লাহ না করে বাই চান্স সমস্যা হয় লাগলে তুমি জব করে দিও, আমি লিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ,
এখানে
কিন্তু আমি তোমার ক্ষতি করে নিবার চাই না।
মোবাইল মোবাইল নাম্বার রাইখা দাও,
আমার ফোন নাম্বার রেখে দাও, যদি বাই চান্স মিস্টেক হয় তুমি আমার ফোন দিও।
আপনি মোবাইল নাম্বার রাইখা দেন, যদি মাল যদি
আর মালটা যদি খারাপ যায় ভালো হয় তো দোয়া করি।
মানে আপনি চাচ্ছেন এখানে জবাই করে দিলেও নেবেন,
খারায় যা।
হ্যাঁ, আমি কোনটা কইছি, দেখা যাচ্ছে সমস্যা হয়ে গেল, জব তো করা লাগবে, লস তো দেওয়া যাবে না।
জবাই দেন।
যদি আল্লাহ যদি খারাপ যায় তোমার চালানটা ফিরে গেল,
আর যদি এখানে সবাই
আমি চাইতেছি না তোমার ঠকাই না, আমি দশটা লাভ করে খাই,
আর এখানে সবাই মিলে যদি জবাই করে দেওয়া হয় তখন তো আপনার কোনো দাবি নেই।
না সমস্যা নাই। কিন্তু এই যে মুসলমান হিসাবে সহিভাবে দশজন মানুষের সামনে দেখা দেবো, মরা করে জব দিলাম নিবো না,
না না আমাকে কোনো দাবি নেই। এটা কথা কি ভাই শোনেন আপনি,
এখানে যারা থাকবে তারাই তো জবাই দেবে। আমার পাঁচ
আমি ওটাই কইতেছি সহিভাবে।
এই ভাই শোনেন এটা কথা কি, আপনি ব্যাপারী মানুষ, চাই না আপনি দশ টাকা লোসকান হোক, আপনি আইছেন দশ টাকা কামাইতে, আপনি দশ টাকা লোসকান হইলো মানে আমগো লোসকান হইলো, আমরা এই হাটের বারো মাস কষে কাম করি, বুঝছেন না? আপনার ক্ষতি হইবে, আপনি একটা ফ্যান লাগাই দেন গরুটার ভিতরে, গরুটার ভিতরে একটা শোনেন,
ভাই আপনাদের কথা খুবই ভালো লাগলো, দেখা যাক। আসম ভাই আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ঠিক।
আমি দোয়া করি মন থেকে সুস্থ হয়ে যাক।
মনে কষ্ট নিয়েন না, গরুটার ভিতরে একটা ফ্যান লাগাই দেন, গরু আল্লাহর মতো আপনি সুস্থ হয়ে যাবো গা।
হ্যাঁ আমরা দোয়া করি গোটা যেন সুস্থ হয়ে যায়।
আপনি আর যদি কোনো সমস্যা হয় তাহলে তাহলে আমার
আচ্ছা আপনি এখানে
এটা গরুর মাথায় পানি দেন, শরীরে পানি ঢালেন, শরীরে পানি ঢালেন,
ভাইয়ের মোবাইল নাম্বার রেখে দেন, আপনি ফোন দিন, আমরা গরুর গোস লইয়া যাবো কেন থেকে।
হ্যাঁ
শরীরে পানি ঢালেন।
শরীরে পানি ঢালেন, আবার ফ্যান
আসমত ভাই এখন আপনি কি চাচ্ছেন, এখনই ছেড়ে দিবেন না একদম ইয়ে করবেন, একটু দেখবেন?
না কাঠ আনি নাই দোকানে
বলতেছে একটু দেখতে দেখি
আচ্ছা
একটু দেখেন, এক শোনেন
ভাইজান, আমি চাই না ওনার অনেক টাকা লস হবে।
হ্যাঁ অনেকটা গেল।
ধরেন আমি নিয়ে যা বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ করলাম, আমি পঞ্চাশ হাজার লাভ করলাম, আমার পাঁচ লাখ টাকা লস গেল, তাহলে ভাই সমস্যা না ভাই।
বিকাল পর্যন্ত দেখেন আপনি। হ্যাঁ
এই জন্য আল্লাহ যদি রহমত করে ভালো হয়ে যাক, দোয়া করি।
হ্যাঁ
একটা ফ্যান লাগান, পানি লাগান।
একটা ফ্যান লাগাই দেন,
ও ফ্যানও তো নাই এখানে, ফ্যানে তোলা ভাই আসমত গরুটা ফ্যানে তোলা নিয়ে যান।
আমি চাইতেছি না আপনার লস করতে, আমার টোকায় গরু আছে না,
একটা খাসি ফ্যানের ব্যবস্থা করেন, ব্যবস্থা করে ফ্যানটা লাগাই দেন।
ভাই, এটা ফ্যানের
ফ্যান না থাকলে অফিসে যাও, একটা ভাড়া লয়েও ফ্যান যাও।
না নাম্বারটা
নাম্বার রাখছেন?
নাম্বারটা দাও ভাই,
দেন।
উঠান
নাম্বারটা দাও।
নাম্বারটা দেন একটু ভাই,
zero one seven eight two nine double two seven six five, Mohammad Sabuj.
লিখে রাখেন নাম্বারটা, ডায়াল রাখেন, ডায়ালে সবুজ।
Sabuj ব্যাপারী লেখলেও চলে, কসাই লেখলেও চলে,
এই তো আলহামদুলিল্লাহ গরু দাঁড়ায় গেছে গা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই গরুটা নিয়ে আসমত ভাই ভয়ে ছিলেন, সেই গরুটা কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে। আসমত ভাই আপনি ভেঙে পড়েন না, ইনশাআল্লাহ গরু ঠিক হয়ে যাবে।
জি ভাই
এই যে গরু দাঁড়ায় গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ গরু ঠিক হয়ে যাবে আল্লাহ।
দাঁড়াচ্ছে কিন্তু বালু আছে গরম।
হ্যালো আসসালামু আলাইকুম।
আমার নাম্বার ভাই, আমার বারো নাম্বার দিয়ে দিছে।
আচ্ছা ভাই, ভাই ফোন দিছে, ভাই ফোন দিছে।
আপনারটা এটা আপনি আমরা সেভ করে রাখেন, যে কোনো সময় আমার যে কোনো সহযোগিতা পাইবেন।
এই
গরু ঠিক হয়ে যাবে, ওই এই আর সমস্যা নেই। গরু যখন খাড়া হয়ে বাড়িতে আর চিন্তা নেই, গরু ঠিক হয়ে যাবে।
একটু যত্ন করে পানি টানি খাওয়ান, ঠিক হয়ে যাবে।
এই অবস্থায়, এই খাড়া অবস্থায় আপনি ওজন ধরে কয় টাকা দেবেন বলেন?
তুই এক কাম করে গরুটা সরাই দে, গাড়ি দে সরাই আনতে গরুটা।
তো দেখেন দেখে আমি বলেছি আপনি কত দেবেন তাই বলেন।
মানুষের ভালো কথা কইতে নাই। তুমি কত নিবা কও, কত নিবা কও, তুমি কও,
হ্যাঁ আপনি বলে দেন ভাই, আমি বলবো না। আপনি আপনার হিসেবে বলবেন, আমার কিছু লাগলে আমি চাই, আমার তো লস হবে, আমি কিছু চেয়ে নেবো আপনার কাছে।
কও কও। আচ্ছা তুমি বলো কত নিবা?
আমি বলতেছি আপনার ওজন
ভাই তোর জিনিস তুই না করে দিলে আমি সারাদিন কইলে পারব না।
আপনি কোন আপনার জিনিস
আসমত ছাইড়া দিলে একদম ছেড়ে দেন, আর ইয়ে করে লাভ নাই।
তুই আগে ভাই চোদ্দ লাখ হিসাব করলাম না, তোর কষাই মাল হিসাব করতাম চা।
না তুই কই দে, বাইরে দিব, অসুবিধা কি?
কয়ে দাও।
এর লাইফ কত আছে?
এগারোশো
এগারোশো কেজি। এগারোশো কেজি প্লাস না এক হাজার কেজি? আমি তো দেখি এগারোশো কেজি আইবো না,
এগারোশো এগারোশো কেজি প্লাস।
এগারোশো কেজি আইব না আমার ধারণা।
এগারোশো কেজি আইবো না, আমার তো এক হাজার কেজি লাগে না, এক হাজার কেজি হবো না, নয়শো কেজি হইবে।
আচ্ছা এখন যেহেতু আপনি নিচ্ছেন, আপনি তো ওই আপনি তো ওইখানে মাংসের ওজন করে নেবেন, আপনি একটা দরদাম করেছেন, ওই ওজনে তো উনি এগারোশো বলুক আর পনেরোশো বলুক, এটা তো সমস্যা নাই ভাই।
না উনি বলতেছে যে অবস্থা সে অবস্থা,
ও এমনি এমনি দাম করে নিতেন, লাইভ নিয়ে যান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা।
এটা লাইফে নয়শো কেজির বেশি হবে না।
নয় থেকে সাড়ে নয়শো সর্বোচ্চ।
লাইভে।
আচ্ছা ভাই, আমি বলতেছি কি, আপনি মনে করেন আমার কিন্তু যাওয়ার লাইন নেই, গরু রয়েছে আমার আর একটা গরু এইখানে,
হ্যাঁ এরকম হয়েছে।
তুমি এন থেকে তোমার এনে দুই লাখ টাকা বা তিন লাখ টাকা আমি জমা দিয়ে যাবো, আমার দোকানে যাইবা জমা করে মাইবা তুমি আরো টাকা পেলে দিয়ে যাবো। আর না হলে আমার বন্ধ করে পঞ্চাশটা আছে, দুই এখন একশো পঁচিশটা আছে না তো মনে।
গরুটা আপনি নেন, এই অবস্থায় আপনার বুঝি কয় টাকা আসে আপনি বলেন তারপরে।
আপনি কোন আপনার জিনিস আপনি বলে দেন,
আপনি কি টাকার টেনশন করেন?
আপনারটা আপনি বলে দেন,
আয়েন আমাকে টোকার ভিতরে নিয়ে আপনার কটা গরু লাগবে আয়েন লয়ে আয়েন যান। কটা লাগবে গরু আপনার?
আপনারটা আপনি বলেন যে ভাই এত পড়বে।
আয়েন আমাকে দুশো আড়াইশো গরু বান্ধা আছে, আয়েন আপনার কটা লাগবো?
আচ্ছা আসলে আমরা মিডিয়াতে এখন লাইভ কভার করতেছি, সমস্যা নাই।
তাহলে আপনি টেনশন করেন কি লিখে?
টাকা যদি এখানে উনি যেটা বলছে সুন্দর কথা, দুই তিন লাখ টাকা দেখ, বাদ বাকিটা আপনি এখান থেকে নিয়ে আসবেন এবং আমরা থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ টাকা এনতেন এখানে টাকা দিয়ে যাবো, তিন লাখ টাকা দিয়ে যাবো, যদি আপনি পান
এখন আপনি দামটা বলেন, আপনি কত টাকা হলে
আপনি আগে
আপনি আপনি হিসাব করে
দিয়ে দেবেন
দাম
দিয়ে দেবো।
গরুটা?
নির্ধারণ করেন।
দামটা নির্ধারণ করেন।
বললে কথা কন তো
কে
ভাই যে অবস্থায় আছে আপনার ওজন চোদ্দ পনেরো যা হোক আছে, আপনি ধরছেন বারো মন আর আমি ধরতেছি ষোলো মন, আমার স্কেল অনুযায়ী ওজন দেওয়ার পরে ওটাই হবে।
এই যে গেটে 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 ঢোকে এই গেটে।
আপনি কি এই অবস্থায় চার লাখ বিশ দিতে পারবেন?
হ্যাঁ চার নম্বর আশি করার সামনে,
কত দেবেন?
আমি তিনশো ভাঙ্গে হলে নেব
চার নম্বর আশি করার সামনে, চার নম্বর আশি করার সামনে।
আপনার দামে কত আছে?
দুইশো আশি।
না, আপনি যে ওজন এনেছেন
আচ্ছা
ওজনের আপনি তো আপনি ওজনে দিতেছেন না, আমরা ঠিকই কইছেন। আর ওজনে দিলে আপনি মাইপা আধা কেজি হলে আধা কেজি পাইবেন, বিশ মণ হলে বিশ মনের টাকা পাইবেন।
এমনি আপনি যদি
আমি আপনারা সব বেলেই কইছি ভাই, আপনার অভিরুচি, আমি চাই না আপনি দশটা লস হোক, আপনি দেখলেও দেখতে পারেন, ভালো হলে আলহামদুলিল্লাহ।
ওই বড় ভাই, এই ব্যাপারী ভাই, একটা কথা শোনেন, যদি আপনি আমার মাপিয়া দেন, আপনি এটার ভিতরে যদি পনেরো মনে পনেরো মনে টাকা পাইবেন, বারো মনে হলে বারো মনে টাকা পাইবেন, দশ মনে হলে দশ মনে টাকা পাইবেন, আট মনে হলে আট মনে টাকা পাইবেন।
আচ্ছা ভাই
এবং কষাই সার্ভিস আমার ফ্রি, আপনি দেওয়া লাগবো না, আপনি শুধু
ঠিক আছে
শোনেন, বারো মন হইলেও কিন্তু আপনি তিন লাখ টাকার উপরে পাচ্ছেন।
হাসিলের টাকা দিবেন।
ছাব্বিশ হাজার করে
না,
ঠিক আছে
হলে আবার আপনার এই যে নারী বুড়ির যেটা একটা
গরু যদি ভারী হিসেবে নয়শো এক হাজার কেজি হয়, তাও গরু থেকে ওঠা আছে চোদ্দ মন ভারী হিসেবে
যদি এক এক হাজার কেজি লাইভ থাকে দাদা ভাই, এক হাজার কেজি লাইভ থাকলে চোদ্দ মনি আসবে, কিন্তু আমি কেমনে বুঝবো এক হাজার কেজি লাইভ আছে কিনা?
চোদ্দ মনের টাকাই তো দিবে আপনাকে। আচ্ছা চোদ্দ মন যদি হয়, চোদ্দ মন যদি আসমত ভাই হয় তাহলে তো আপনি সাড়ে তিন লাখ টাকা পাইতেছেন
আছে ভাই।
কারণ এক হাজার কেজি
এমনিতেই।
না, আমি তার কাছে চার লাখ বিশ হাজার চাইছি, আমার তারা হিসেবে লোক, এ গরুটা আমার সাত লাখ টাকার গরু, কিন্তু আমি দিচ্ছি কেন?
লাইভ থাকলে এক টন ওজন আসে। আমি মানি, আমি মানি তো,
আমি দিচ্ছি কি জন্য শোনেন, এর সাথে আর একটা গরু ছিল, সে গরুটা নয় লাখে কিনা, বুঝলেন? আর গাবতলি হাট কাপাতে চাইছিলাম, কিন্তু সেই কাপানো ওই ছাড়িয়ে দিয়ে টাকা পাইছি।
ওর নিজেই কেঁপে গেছেন,
দেন গরু দেন,
ওর নিজেই কেঁপে গেছে আমার ভাই।
আসলে দুঃখজনক ভাই, এরকম একটা প্রান্তিক খামার এত বড় একটা গরু যদি আসলে
আমার গরুগুলো দেখিছেন ছেড়ে দেয়া, কোনো এগ্রো দেখাতে পারবে না।
চিন্তা করছেন গাবতলী হাটে গরু এভাবে রশি দিয়ে ছেড়ে,
কি হয়েছে?
গরু দেখেন,
রশি নাই, গরু এভাবে ছেড়ে রাখছে, গরু যায় না, পুরাই ম্যাজিক।
এই গরুটা আপনার হিসেবে কয় মন আছে?
আচ্ছা ভাই উনি কিন্তু সুন্দর কথা বলছে, আমি যেটা বলি যদি গরু আপনি ছেড়ে দেন, উনি যে কথা বলছেন ওনার কথা যুক্তি আছে যে আপনার ষোলো মন হলে আপনি চার লাখ টাকার উপরে দাম পাবেন যদি আপনি ওইভাবে বিক্রি করেন। আর এইভাবে নিয়ে উনি ঠিকা নিলে তখন ঠিকা দাম, তো ওনার ঠিকাই হচ্ছে দুই লাখ আশি, তা আপনি উনি বারো মনের দাম ধরে আপনার টাকা দিচ্ছে, বা আপনি দেখেন যে ঠিকাই দিবেন না ইয়ে করবেন, একটা কিছু করে যেহেতু গরু উঠতেছে না ভাই উঠতেছে, মরে গেলে কিন্তু ভাই এটাও পাবেন না ভাই।
ঠিক কথা বলছেন।
না, সে ফ্যাসিলিটি বলতেছি কি, আপনি ন্যায় ন্যায্য একটা ভাবে বলেন
তখন কিন্তু আপনার পুরাটাই লস। ভাই একটু সামনে থেকে সরেন তো।
আমি নেওয়ার জন্য বলছি, আমি নেওয়ার জন্য আপনি ওই জায়গা থেকে এই জায়গায় আসছি, আপনার লোকে খবর দিছে, আমি আইসে আপনার সুন্দর মতো সবভাবে বুঝিয়ে বলছি যে ভাই আপনার এটা লস হবে।
না ভাই। ঠিক আছে।
আমি এক গরুতে দুই লাখ টাকা লস দিই, কিচ্ছু করার নাই। যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় আপনার এই গোস নিয়ে আমার এই যে এত বড় গরুর গোস আমার ফ্রিজে রাখতে হইব, আমি বেচতে পারবো না ওই সময়, আমার ফ্রিজ লোড দিতে হইব, ওটা হোটেলে কাটে কাটে দিতে হইব,
এই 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 গরু সেলফি নেবে,
হোটেলে কাটে কাটে আমার দিতে হইব। আজকে দশ কেজি কালকে পাঁচ কেজি করে,
গরু নিয়ে আসি তো,
হ্যাঁ
কথা বোঝেন নাই?
এই জায়গা কি ভালো হয়েছে?
আজকে দিতে হইব দশ কেজি, কালকে দিতে হইব পাঁচ কেজি, এরকম করে এই গরু তার এক একদিনে সেল দেওয়া যাবে না, নিয়ে ফ্রিজ ভরতে হবে আমাকে।
সাড়ে তিনশো দেই কিনা দেখেন, টাইম কমাতো যাওয়ার সময় নেই
দেখেন আপনি বলেন, আপনি কথা বলেন যদি হয়।
ভাই, আপনার অসুবিধা হবে না, আপনি সাড়ে তিনশো দাম দিয়ে
না আমি যেটা বলছি হলে তাহলে কত তাহলে টাকা নাই।
কথা খারাপ বলিনি ভাই, দিদি
ভাই।
দাদা ভাই তুমি নিয়ে কেটে খাও
কি ক
না না।
তাহলে ভাই আমি আসি, আপনি বেচেন দেখেন।
না এ কিরাম
এই দোস্ত তুই দুর্বল হয়নি, গরু ভালো হয়ে যাবে, তোকে একটা কথা বললাম,
আমি আমিও তো কইতেছি ভালো হয়ে যাবে, আমি কি বলতেছি
আমরা তো
তুই আমার
দিতে হইব আমারে?
কই গরু ভালো গাই, আমরা তো দোয়া
তুই আমার
এই
করি, আমরা তো
এলাকার লোক, গরু ভালো হয়ে যাবে, তোকে একটা কথা বললাম।
আমি কি একবারও বলছি যে ভাই আমার গরু দিতে হবে?
দোয়া করি যে গরু ভালো।
তোর গরু দাম উঠিয়েছে চোখে মুখে হয়, তোর আল্লাহ রাস্তায় তোর আল্লাহ একটু পয়সা দেবে,
আচ্ছা ভাই যদি ঝামেলা মনে করেন এখান থেকে ওনার একটা ঠিকায় যে দাম হচ্ছে, আপনি সাড়ে তিন লাখ আসছেন, ভাই
আমরাও এই শোনো
তোর আজকে রাত তোর গরু
দুই লাখ আশি বলছে,
ব্যাপারী ভাই, এই ভাই
কিনতে হবে না, তুই শক্ত হয়ে থাক,
সম্মান করে আপনি এখানে টাকা দিয়ে দেন, আর যে কাটাকাটির যাওয়ার সময় নাই
আমরাও দোয়া করি, আমরাও দোয়া করি তোমার গরু ভালো।
তুই তুই একই রাত থাকি যা, তোর গরু আল্লাহ ভালো করে দেবে, তোকে একটা কথা
এটা নিয়ে আবার গোসল দাও।
হ্যাঁ আমরা দোয়া করি আল্লাহর মধ্যে ভালো।
বললাম, তোর খাড়া হয়ে উঠবে, গরু তাকে তোর সব ভালো হয়ে যাবে, তুই দুর্বল হইস, তুই আগে শ্যান করি, আগে তুই আগে সুস্থ হ, তোর শরীর লেগে দুর্বল, তুই
আর যদি আমরা আমরা এই যে আমার ভাই যে দাম করছে যদি হয় তাহলে দিতে পারো,
তুমি লাগলে আরো দুই ঘন্টা দেখো, তুমি আমার হ্যালো দিও।
তুই আগে শরীরে ঠিক কর।
আরো দুই ঘন্টা দেন।
আপনি অ্যাকুরেট বলবেন যে আমি এই কয় টাকা দাম দেবো, আপনার বিশ হাজার।
আমি এখন বলি, আমি তুই দ্বিতীয় কথা বলি না।
আপনি যে দাম বললেন যে বারো মন থাকেও আপনার হিসেবে তিন লাখ, সেটের দাম আসে কত?
ওনা আপনার কথার হিসেবে কইছি আমি ভাই।
সেটের দাম আসে কত বলেন?
দাদা ভাই আপনি আমার মাইপে দেন, মাইপে দেন সেটার হিসেব করবেন, মাইপে না দিলে সেটার হিসেব করবেন না। আপনি এখন ঠিক আছে বেচতেছেন আমার থেকে। আপনার এই যে এবিসিডি সব করাইছেন, আপনি না বুঝলে সমস্যা। আপনি জিনিস আপনি না দিলে আমি নিয়ে পারবো না। আর আমি চাইতেছি আপনার মাল সুস্থ হোক, আপনি দশ লাখ বেচেন, আমি এত খুশি হব, আমি এত খুশি হব।
ও ঠিক আছে,
প্রয়োজনে আমার এখানে পানি আছে, আপনি গরু নিয়ে গোসল করা, ঠান্ডা করা, ফ্যান লাগাই দিই, আপনি রেস্ট করান, আপনার জন্য আমি এই ব্যবস্থা করে দিতে পারবো।
কোন জায়গাটা?
এই যে আউজের আমি নিজে পানি দিতে চলেন
মানে বালি নেই তো?
না না
না পানি নাই,
না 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 ভালো নাই।
এই ওই গরুটা বালির জন্য সমস্যা,
আপনার লাগে পানি লাগো, আমি পানি দিয়ে আপনি গরু গোসল করান।
বাড়ির জন্য
বালির জন্য, আর এমনি গরুর প্রচুর ব্যথা।
লাগলে এই যে আনু আলাদা রাখলেন এক জায়গায় লাগলে।
তুই আমার এলাকার লোক,
বন্ধ করো।
গরু ব্যবসা না, তুই গরু ব্যবসা না, যা গরু ব্যবসা না, তুই শক্ত হ, মন শক্ত হ, গরু কিনতে হবে না, গরু কিনতে হবে না।
না
আমরা গরু ব্যবসায়িক, আমরা গরু দেখি বুঝতে গরু গা ধাউতে দিবি সব দিকে ঠিক আছে, তুই দুর্বল হবি খবরদার, এটা কেন আমরা আসি, গরু কিনতে হবে না, গরু সব দিকে ঠিক আছে,
হ্যাঁ।
গরু দেহ মেহ দিকে সব দিকে ঠিক আছে, গরু টাকায় দোকানে কাটা মারতে আছে, কোনো ব্যাপার না, তুই গরু খবরদার করবে তোকে একটা কথা বললাম।
সে বড় উদারতা মনে একটা কথা বলেছে, যদি আমার বাড়ি পর্যন্ত নেওয়ার ব্যবস্থা না হয় এখানে দশজন থেকে জবাই করে দেবেন, তাও আপনার দাম কম দেবো না, ওই দামে যাবে।
ঠিক আছে ভাই, দেখেন ভাই
আমি বলছি
বলেছেন তো ভাই?
একদম প্রান্তিক খামারি সব সাদা থাকেন।
ভাই, আমি যা বলার একে ফ্রেশ মনে বলে দিছি।
ঠিক আছে, ভালো লাগছে ভাই আপনার কথা, সত্যি অনেক ভালো লাগছে ভাই।
উনি আমি চাই না যে উনি লস খাক, আমি চাইতেছি গরুটা সুস্থ হয়ে ভালো দামে বেচুক।
ঠিক আছে, আচ্ছা সুমন ভাই না সবুজ
আমার নাম সবুজ ভাই।
সবুজ ভাই, সবুজ ভাই
ভাই, ঠিক আছে সবুজ ভাই ভালো থাকবেন।
আমার কাছে বলদ গরু পাবে অ্যাবল অ্যাবল
আমি বারো নাম্বার, আপনার লাস্টে কত?
ঠিক আছে সবুজ ভাই।
অ্যাবল অ্যাবল নাম্বার বলদ গরু পাবে আমার পঁয়ষট্টি।
লাস্টে হইলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।